আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই বেশ ভালো আছেন। আজকে আমি কোনো ভৌতিক কাহিনী বা জিনের কোনো কাহিনী শেয়ার করব না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি গল্প, যে গল্পটি বাস্তব জীবন নিয়ে লেখা। গল্পটি লিখে পাঠিয়েছেন তাকিয়া ইসলাম রাত। উনি আমাদের একজন নিয়মিত শ্রোতা। তাকিয়া ইসলাম রাত, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটি গল্প আমাদের কাছে পাঠানোর জন্য। এই গল্পটি তার নানুর কাছ থেকে শোনা, তাই তিনি সেটি ডায়েরিতে লিখে রেখেছিলেন এবং সেই গল্পটি আমাদের কাছে পাঠিয়েছেন আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন গল্প শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি তাকিয়া ইসলাম রাত, এবার ইন্টারমিডিয়েট প্রথম বর্ষের ছাত্রী। আজ 4 দিন যাবৎ আমি নানুদের বাসায় আছি। আমার নানুর একাকিত্বের সঙ্গী হয়ে আমার বৌমনি ওরফে মামি কোনো এক বিশেষ প্রয়োজনে তার বাবার বাড়ি গেছে। সে এরকম প্রায়ই যায় এবং অনেক দিন থাকে। এতে আমার নানুর তেমন কোনো সমস্যা হয় না, কারণ নানুর সাথে আমার সমবয়সী একটা খালাতো ভাই থাকত, কিন্তু এখন ও আর নেই, চলে গেছে আমার ছোট মামার সাথে। সেখানে ও শহীদ বুদ্ধিজীবী রাজশাহী কলেজে ভর্তি হয়েছে। আমার দুইটা মামা, বড় মামা বাহিরে থাকে, অর্থাৎ সিঙ্গাপুর প্রবাসী, আর ছোট মামা রাজশাহী ইউনিভার্সিটির শেষ বর্ষের ছাত্র। বড় মামা দেশের বাইরে থাকায় বৌমনি বাপের বাড়িতে একটু বেশি থাকে। তো এইবার আমার ওই খালাতো ভাইটা না থাকায় নানু এবার পুরোই একা হয়ে গেছে। এর জন্য আমার আম্মু আমাকে নানুর বাড়িতে রেখে গেছে নানুর দেখাশোনার জন্য। যাই হোক, নানুর বাসাটা একদম নীরব, তবুও আমার ভালোই লাগে। যদিও পাশের ফ্ল্যাটে আমার একটা ক্লাসমেট আছে, কিন্তু ও একটু উড়নচণ্ডী টাইপের হওয়ায় আমার বারণ আছে ওর সাথে মেশা। এমনিতেও আমি তেমন কারোর সাথে মিশি না বললেই চলে। আর তাছাড়া ওর বড় ভাই আছে বাসায়, সেজন্য ওদের বাসায় যাওয়ার প্রশ্নই আসে না। নানুর বাসায় আমার ভালোই লাগে, কোনো কাজকাম নাই, শুধু খাও, ঘুমাও আর গল্প করো। এমনিতেও বাসায় থাকলে যে অনেক কাজ করি বিষয়টা তেমন না, কিন্তু আম্মু সবসময় পড়াশোনার জন্য চাপে রাখে। কিন্তু নানুর বাসায় শুধু সন্ধ্যার পর পড়তে বসলেই যথেষ্ট। নানুর বাসায় আমার সারাদিন গল্পগুজব ও মামার বুকসেলফের বই ঘাটাঘাটি করেই আমার দিন কেটে যায়, যা আমার খুবই ভালো লাগে। আমার বাসায় থাকলে আমি আম্মুর সাথে বেশি একটা গল্প করতে পারি না, কারণ আম্মু বেশি বকবক করা পছন্দ করে না। কিন্তু নানুর সাথে আমি যতই গল্প করি সে কখনো বিরক্তই হয় না। এই তো কালকেও সন্ধ্যায় পড়তে বসে ইসলামের ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে নানুর সাথে কত গল্প করলাম।
মাসনুন দোয়াসমূহ নিয়ে কতই না আলাপ আলোচনা করলাম। এখনকার সময়ের বেশিরভাগ ছেলেমেয়েই পরিবারের মানুষের সাথে গল্প করতে বা সময় কাটাতে বিরক্তি বোধ করে, বিশেষ করে বৃদ্ধদের সাথে। কিন্তু আমার নিয়ম পুরোই ভিন্ন। আমি আমার পরিবারে আম্মু, খালামণি এদের সাথে এত গল্প করি যে এরা মাঝে মাঝে বিরক্ত হয়ে যায়, আমাকে চুপ থাকার জন্য অনুরোধ করে। রাতে ঘুমানোর সময় নানুর সাথে গল্প করার কোনো এক পর্যায়ে এসে দেখি সে ঘুমিয়ে নাক ডাকা শুরু করেছে, আর আমি একা একাই বকবক করে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই আমাকে খুব চালাক প্রকৃতির মেয়ে মনে করেছেন, কিন্তু না, আমি শুধু আমার পরিবারের মানুষদের সাথে এত কথা বলে থাকি। আর বাইরে থেকে আমাকে দেখলে মনে হয় গোমরা মুখ, হয়তো বেশি মুড দেখায় এমন। বুঝলাম কি করে? বলছি। সেদিন আমার কলেজে যেতে একটু লেট হয়ে গিয়েছিল, তাই আর আইসিটি ক্লাসে অ্যাটেন্ড করতে পারিনি। আইসিটি ক্লাসটা না পাওয়ার কারণে আমি ইকোনমিক ক্লাসে একা বসেছিলাম। তখন আরেকটা মেয়েও সেখানে আসে। ও আমার মতো লেট করে ফেলেছিল সেদিন। ওর সাথে আগে কখনো দেখা হয়নি আমার, কিন্তু তাও অনেক কথাবার্তা বললাম। কিছুক্ষণ পর ও আমায় বলল, তোমাকে দেখলে মনে হয় তুমি কম কথা বলতে পছন্দ করো, মানুষের সাথে মিশতে পছন্দ করো না। তারপর আমি বললাম, এখন কি মনে হচ্ছে? ও আমায় বলল, এখন তো দেখি তুমি খুব মিশুক প্রকৃতির, কিন্তু তোমাকে তো কলেজে ওই দুইটা মেয়ে ছাড়া আর কারোর সাথে মিশতে দেখি না। আমি বললাম, ও, ওরা আমার বেস্ট ফ্রেন্ড। আমার দুইটা ফ্রেন্ড আছে, ফারিয়া ও মেঘলা। কলেজে ওরা ছাড়া আর কারোর সাথে তেমন একটা মেশা হয় না। কি করেই বা মিশব? অন্যরা তো অত্যধিক আধুনিকতার স্রোতে ভাসা মানুষ, তাদের সাথে আবার আমার গেও মেন্টালিটি যায় না। তারা যে যার মতো করে ব্যস্ত। কেউ কেউ আবার আমাকে কলেজে সাদা ভূতনি বলেও আখ্যায়িত করে। এর কারণ আমি পুরো সাদা বোরকা নিকাবে আবৃত হয়ে পর্দার সহিত কলেজে যাই। এই কারণে অনেকে আমায় একটু এড়িয়ে চলে। তবে সবাই একরকম তা নয়। অনেকে আবার এই পর্দার জন্যই আমাকে সম্মান করে। ফারিহা ও মেঘলার সাথেও বন্ধুত্ব হওয়ার একটা কারণ আছে। ওরা কোনো হারাম রিলেশন করে না। আর তাছাড়া ফারিহা আমার কাজিন হয়, আর ওর বেস্ট ফ্রেন্ড আবার মেঘলা। সে সুবাদে আমরা তিনজন খুব ভালো বন্ধু। এসব কথা এখন থাক। আজ দুপুরে খাওয়া দাওয়া শেষ করে হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিহাল্লামের সুন্নত ভাত ঘুম দেওয়ার সময় অনেক গল্প হলো নানুর সাথে। গল্প করতে গিয়ে নবী সাল্লাহ আলহিহাল্লামের সুন্নতটা মিস করলাম। যাই হোক, সবসময় আমি বকবক করি, কিন্তু আজ শুধু নানুই বলছে, আর আমি মুগ্ধ শ্রোতার মতো মনোযোগ দিয়ে শুনছি। আজ নানু তার বিয়ের ইতিহাস বলল। নারায়ণগঞ্জ শহরের এক ধনী ব্যাপারী পরিবারের সুন্দরী কন্যা নূরজাহান। নূরজাহান ছিল অতি সুন্দর এক রমণী। সে দেখতে যেমন সুন্দরী ছিল, তেমনই তার আচার আচরণ। ধনী পরিবারের কন্যা হওয়া সত্ত্বেও তার ছিল না কোনো রকম অহংকার। আর তার বাবা তিলিক ব্যাপারী ছিল দাম্ভিক প্রকৃতির, তবে নিষ্ঠাবান ব্যক্তিত্ব সম্পন্ন।
আর অন্যদিকে গোপালগঞ্জ জেলার এক মধ্যবিত্ত পরিবারের শৌখিন পুত্র ছিল জাহাঙ্গীর। পরপর তিনটি কন্যা সন্তানের পর জাহাঙ্গীরের জন্ম হওয়ায় তার বাবা মা তাকে অত্যন্ত আদর স্নেহ ভালোবাসায় বড় করেছেন, যার দরুন জাহাঙ্গীর ছিল প্রচুর শৌখিন। শৌখিনতার কারণে সে পাকিস্তানি আমলে ম্যাট্রিক পাশ হওয়া সত্ত্বেও কোনো চাকরির চেষ্টা করত না। চাকরি পেলেও তা বেশি দিন করত না। এমন করতে করতে একসময় তার বাবা আব্দুর রাজ্জাক মুন্সি জাহাঙ্গীরকে চাকরির খোঁজে ঢাকায় পাঠায়। ঢাকায় আসার পর জাহাঙ্গীরের ওপর চোখ পড়ে তিলিক ব্যাপারীর। জাহাঙ্গীর ছিল অতিশয় সুদর্শন একজন পুরুষ এবং দেখতে পুরাই একটা বাঘের বাচ্চা, যা দেখে তিলিক ব্যাপারী জাহাঙ্গীরের ব্যাপারে ভালোমতো খোঁজ খবর না নিয়েই তার আদরের কন্যা নূরজাহানকে জাহাঙ্গীরের সাথে বিয়ে দেয়। জাহাঙ্গীর অবশ্য তার বাবা মায়ের অনুমতি নিয়েছিল, কিন্তু এতে তার মা সম্মতি জানালেও বাবা এ বিষয়কে বেশি একটা গুরুত্ব দেননি। এখন তো জাহাঙ্গীর বিয়ে করে ফেলল, এ কথা টেলিগ্রামে সে তার বাবাকে জানালো এবং বলল সে নারায়ণগঞ্জের এক ধনী উচ্চ বংশীয় ধার্মিক কন্যাকে বিবাহ করেছে। আব্দুর রাজ্জাক যেন দয়া করে এখানে এসে তা দেখে যায় এবং তার বৌমাকে নিয়ে যায়। এ কথা শুনে আব্দুর রাজ্জাক হতবাক হল এবং ঢাকার উদ্দেশ্যে রওনা হল, এই দেখতে যে কোন পরিবারের মেয়েকে এমন এক বেকার ছেলের হাতে তুলে দেয়া হলো তার সম্পর্কে কিছু না জেনেই। সে ভাবতে লাগল, ছেলে কি তবে আমার মানসম্মান ডুবিয়ে ফেলল নাকি? ঢাকা শহরের কোনো ভালো পরিবারের মেয়েকে কি আর এমন এক বেকার অভিভাবকহীন ছেলের হাতে তুলে দেবে নাকি? এ সকল সাত পাঁচ ভাবতে ভাবতেই দীর্ঘ সময় পর সে তিলিক ব্যাপারীর বাড়ির সামনে এসে পৌঁছাল। বিশাল এক বাড়ি দেখেই সে একটু অবাক হল এবং মনে মনে বলল, তবে ছেলে আমায় মেয়ের পরিবার সম্পর্কে যা যা বলল তা সত্য? আল্লাহ আল্লাহ করতে করতে সামনে এগিয়ে যেতেই জাহাঙ্গীর আব্দুর রাজ্জাক মুন্সিকে জড়িয়ে ধরল এবং বাড়ির ভেতর নিয়ে গেল। পরে নূরজাহানের পরিবারের আন্তরিকতা ও সহমর্মিতা দেখে অবাক এবং মুগ্ধ দুটোই হল আব্দুর রাজ্জাক। আরও খুশি হল মেয়ে ও মেয়ের পরহেজগারিতা দেখে। মেয়ের মা নীলুফা বেগম একটুও সামনে আসেননি, দূর থেকে পর্দার আড়ালে লুকিয়ে টুকটাক সদালাপ করেছে, এই আর কি। নূরজাহান তার শ্বশুর আব্বার অনেক সেবা যত্ন করল, অজুর পানি এগিয়ে দিল, খাবার বেড়ে দিল, ইত্যাদি ইত্যাদি। এমন করে 6 থেকে 7 দিন আব্দুর রাজ্জাক সেখানে অবস্থান করল। যেহেতু জাহাঙ্গীর ও নূরজাহানের হঠাৎ বিয়ে হয়েছিল, সেহেতু জাহাঙ্গীরের বাড়ির পরিবেশ বউ নিয়ে রাখার মতো সুন্দর ছিল না। তাই আব্দুর রাজ্জাক নূরজাহানের বাবা তিলিক ব্যাপারীকে জানালেন, দেখুন বিয়াই সাহেব, ছেলের যে এমন করে হঠাৎ বিয়ে হবে তা তো ভাবি নাই, তাই আমাকে বাড়ির পরিবেশটা বৌমারে রাখার মতো সুন্দর না। আর বৌমা যেহেতু আমার পর্দানশীল, ও এজন্য চাইতেছি আমি আগে বাড়ি যায় ঘর বাড়িঘর চারদিকে বেড়া ঘেরা দেওয়ার ব্যবস্থা করতি, আর কার্তিক মাসে আমাকে ধানের বতর আছে, তখনই বৌমারে উঠায় নিয়ে যাবনে, কি কন?
তিলিক ব্যাপারী বললেন, আহা, ঠিক আছে বেয়াই, কোনো সমস্যা নেই, আপনি নিশ্চিন্তে যান। আর ততদিন জামাই বাবাজি আর মেয়ে আমার এ বাড়িতেই থাকুক। এখানে একটা কথা আছে, জাহাঙ্গীর তার শ্বশুর তিলিক ব্যাপারী ও বাবা আব্দুর রাজ্জাককে একটা মিথ্যা বলেছিল যে ঢাকায় সে একটা বড় চাকরি করে। তিলিক ব্যাপারী ভেবেছে ছেলে তো ঢাকাতে চাকরি করেই, আর দেখতেও মাশাল্লাহ একটা বাঘের বাচ্চা, এমন ছেলে হাতছাড়া করা যাবে না। আর আমার তো টাকা পয়সার অভাব নেই যে অল্প সামান্য চাকরি করে বলে এমন সুদর্শন ছেলে হাতছাড়া করব। আব্দুর রাজ্জাক যে এতদিন তিলিক ব্যাপারীর বাড়িতে অবস্থান করল, কিন্তু তাও দুইজনের একজনও কোনোভাবে কৌতূহলবশত জানতে চাইল না যে ছেলে জাহাঙ্গীর ঢাকায় আসলে কি চাকরি করে। আব্দুর রাজ্জাক কখনো ভাবতেও পারে না তার ছেলে তাকে চাকরির ব্যাপারে এত বড় একটা মিথ্যা বলবে, কারণ সে জানে ছেলে তার কামচোরা হলেও মিথ্যাবাদী নয়। সে মিথ্যা বলার শিক্ষা ছেলেকে দেয়নি। নিশ্চয়ই চাকরি খুঁজে পেয়েছে বলেই বিয়ের মতো বন্ধনে আবদ্ধ হওয়ার সাহস করেছে। আর তাছাড়া ছেলে তো জানেই তার বাবার আর্থিক অবস্থা সম্পর্কে। চাকরি না ধরে বিয়ে করলে বউকে কি খাওয়াবে, কি বা পড়াবে, এসব ভেবেই আব্দুর রাজ্জাক ছেলেকে আর কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন বোধ করেনি। ছেলে ও ছেলের বউকে কার্তিক মাসে ঘরে উঠাবে বলে আব্দুর রাজ্জাক তিলিক ব্যাপারীর কাছ থেকে বিদায় নিল। জাহাঙ্গীর প্রায়ই ঢাকা থেকে এসে এসে নূরজাহানের সাথে দেখা করে যেত। যেহেতু সে কোনো চাকরি করত না, ঢাকায় এমনকি একটা হোটেলে থাকত, তাই সে প্রায় বেশিরভাগ সময় শ্বশুর বাড়িতে কাটাত। বেকার মানুষ কি আর করবে, চাকরি নেই, কিন্তু বউ তো আছে, যাকে না দেখলে তার ভালোই লাগত না। এমন করে তাদের বিয়ের 2 মাস অতিবাহিত হয়ে গেল। জাহাঙ্গীরের যেহেতু কোনো কামাই ছিল না, তাই সে এই 2 মাসে তার স্ত্রীকে তেমন কোনো বিলাসিতা বা উপহার হাদিয়া দিতে পারেনি। এমনকি শ্বশুর বাড়িতে যে ছোট ছোট শালাশালি আছে তাদের হাতেও কখনো কোনো খেলনা বা লজেন্স কিনে দিতে পারেনি। এই সকল বিষয়গুলো এইবার তিলিক ব্যাপারীর মাথায় ঘোরপাক খেতে শুরু করল। সে ভাবতে লাগল, আমি কি তবে ভুল পাত্রের হাতে আমার মেয়েকে তুলে দিলাম? মেয়েটাও এত সহজ সরল এবং নরম যে স্বামীর প্রতি কোনো অভিযোগ আনল না। হায় হায়, তবে সাদাসিধে মেয়েটার কপালকে আমি নিজ হাতে পোড়ালাম নাকি? এতদিন ব্যবসা বাণিজ্যে দেখাশোনা করতে গিয়ে মেয়েটার সাথে ভালোমতো কথাও বলতে পারিনি। এই বলে তিলিক ব্যাপারী হতাশার দৃষ্টিতে স্ত্রী নীলুফা বেগমের দিকে তাকাল। তিলিক ব্যাপারী নারায়ণগঞ্জের একজন নামকরা ব্যবসায়ী, যার কারণে এক এক সময় এক এক জায়গায় ব্যবসার খাতিরে ভ্রমণ করা লাগে। খুবই ব্যস্ত মানুষ সে, বিভিন্ন ক্লায়েন্টদের সাথে বিভিন্ন জায়গায় সফরে যায়। বাড়ি ফিরে 2-4 দিন পর, কখনো কখনো আবার গভীর রাতেও বাড়ি ফিরে তখন খুব ক্লান্ত হয়ে যায়, বিধায় আর মেয়ের সাথে কোনো কথা বলার ফুরসত হয় না। স্ত্রী নীলুফা বেগম অভিমানী কণ্ঠে বলল, আপনাকে বলেছিলাম ছেলেটার সম্পর্কে ভালো করে খোঁজ নিতে, তখন তো খুব বলেছিলেন আপনার মেয়ে আপনি যার হাতে ইচ্ছা তার হাতে তুলে দিবেন। তবে এখন এত দুশ্চিন্তার কারণ কি শুনি? মেয়ে তো আমাদের ঘর ভেঙেও পালাচ্ছিল না যে এত তাড়াহুড়ো করে আমার সহজ সরল নরম মেয়েটাকে এমনভাবে বিয়ে দিয়ে দিলেন। তিলিক ব্যাপারী আর কিছুই ভাবতে পারছে না, শীঘ্রই তাকে কোনো একটা ব্যবস্থা করতে হবে এই বলে চোখ বন্ধ করল। কিন্তু এদিক দিয়ে তো জল গড়িয়ে অনেক দূরে চলে গেছে। জাহাঙ্গীর আর নূরজাহান দুইজন দুইজনকে এই 2 মাসে অনেক ভালোবেসে ফেলেছিল।
তা তো আর তিলিক ব্যাপারী বোঝে না। সে সকল খোঁজ খবর ভালোমতো নিয়ে জানতে পারল জাহাঙ্গীর আসলে ঢাকায় কোনো চাকরি করে না। এতে করে তিলিক ব্যাপারী রাগান্বিত হয়ে পরদিন সকালে জাহাঙ্গীরকে বলল, তুমি আমার বিশ্বাসে আঘাত করেছ। তুমি বলেছ ঢাকায় তুমি চাকরি করো, কিন্তু সবই মিথ্যা। তুমি তো আসলে একটা বেকার, আর তার থেকে বড় কথা তুমি একটা মিথ্যাবাদী। আর আমি আমার মেয়েকে কোনো মিথ্যাবাদী বিশ্বাসঘাতকের সাথে সংসার করতে দিতে চাই না। এ কথা শোনা মাত্রই জাহাঙ্গীরের মাথায় আকাশ ভেঙে পড়ার উপক্রম হল। সে তো তার স্ত্রী নূরজাহানকে ছাড়া এক মুহূর্ত আলাদা থাকতে কষ্ট পায়। নূরজাহানের চাঁদ মুখখানা না দেখলে তার মন অস্থির হয়ে ওঠে। তাহলে শ্বশুরাব্বা এসব কি বলে? বিয়ের বন্ধন কি তবে ছিন্ন করে দিতে চাচ্ছে? জাহাঙ্গীর কিচ্ছু বলছে না। কি বা বলবে, আসলে দোষটা তো তারই। সেদিন যখন জাহাঙ্গীরকে দেখে তার শ্বশুর তিলিক ব্যাপারী যতটা পছন্দ করেছিল, তেমনি জাহাঙ্গীর তার শ্বশুর আব্বার ব্যবহারেও অনেক পছন্দ করেছিল। দুইজনই দুজনের কথাবার্তা, আচার আচরণে মুগ্ধ হয়েছিল তখন। তাই জাহাঙ্গীরকে যখন তিলিক ব্যাপারী বিয়ের প্রস্তাব দিল, তখন সে ভাবল, যার ব্যবহার এত সুন্দর, আন্তরিক ও বিনয়ী, নিশ্চয়ই তার মেয়েও খুব নম্র ভদ্রই হবে। কিন্তু পরক্ষণে সে ভাবল, আমি তো বেকার। এ কথা মনে করতে সে নাকচ করবে এমন মুহূর্তেই তিলিক ব্যাপারী জানালেন তার মেয়ের নাম নূরজাহান। এ কথা শোনা মাত্রই সে তার বেকারত্বের কথাটা লুকিয়ে নূরজাহানকে না দেখেই তিলিক ব্যাপারীকে বিয়ের জন্য তড়িঘড়ি করে মত দিয়ে দেয়। তখন তিলিক ব্যাপারী বলেছিল, না না বাবা, আমার মেয়ে তো কানা বয়রা ল্যাংড়াও হতে পারে, তোমার উপর আমি কিছু চাপিয়ে দিতে চাই না। তুমি আগে আমার মেয়েকে দেখবে, পরে মতামত জানাবে, কেমন? জাহাঙ্গীর তার কথায় সায় দিয়ে নূরজাহানকে দেখার জন্য ব্যাপারী বাড়িতে এলো। অতপর নূরজাহান যখন লাজুক ভঙ্গিতে জাহাঙ্গীরের সামনে এসে বসল, তখন তো জাহাঙ্গীর নূরজাহানের নূরে হারিয়ে গিয়েছিল। এই তো তার কল্পনার সেই রাজকুমারী, যাকে নিয়ে তার হৃদয়ের ঘরে এত কল্পনা জল্পনা। আর বেশি বিলম্ব না করে কিছুদিনের মধ্যে বিয়ের মতো পবিত্র বন্ধনে আবদ্ধ হয় নূরজাহান ও জাহাঙ্গীর। এসব কথা ভাবতে ভাবতেই চোখ থেকে দুই ফোঁটা অশ্রু কণা গড়িয়ে পড়ল জাহাঙ্গীরের। ঘোর ভাঙল তিলিক ব্যাপারীর ঝাঁঝালো কণ্ঠস্বরে, কি হলো, কথা বলছো না কেন? কালই তুমি তোমার বাবাকে নিয়ে আসবে এখানে, আমার সাথে বিশ্বাসঘাতকতার মজা বোঝাবো তোমাদের। এই বলে হনহন করে বেরিয়ে গেল তিলিক ব্যাপারী। এবার জাহাঙ্গীর পড়েছে মহা বিপদে। কি করবে সে এখন? কি করে বা জানাবে তার বাবাকে এসব কথা? তার বাবা এসব শোনার পর কি ঢাকায় আসতে রাজি হবে? কখনোই না। সে জানে তার বাবা কতটা আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি। এসব কথা জানলে সে জীবনেও আসবে না। তাই জাহাঙ্গীর একটা বুদ্ধি করল। সে টেলিগ্রামে তার বাবাকে খবর জানালো যে, বাবা, আমার শ্বশুরাব্বা আমাকে নারায়ণগঞ্জে একটা ছোট ব্যবসা ধরিয়ে দিতে চাচ্ছে। ঢাকা থেকে নারায়ণগঞ্জ যাওয়া আসা করে চাকরি করতে কষ্ট হয়ে যায় বিধায় সে এমন সিদ্ধান্ত নিয়েছে এবং এটা আমার জন্যেও খুব ভালো হবে। এখন শ্বশুরাব্বা বলেছে তুমি যদি আসতে তাহলে ভালো হতো। আব্দুর রাজ্জাক এ কথা শুনে অনেক খুশি হয়েছে।
এবার বুঝি ছেলেটার শৌখিনতা দূর হলো বলে সে বলল, ঠিক আছে আব্বা, আমি কাইল ভোরেই রওনা দিবানি, তোমারে আল্লাহ রহমত করছে। এই বলেই কথা শেষ করল। এখন জাহাঙ্গীর ভাবছে, কাল বাবা আসলে না জানি কতই কষ্ট পাবে, কিন্তু এখন আমার কিছুই করার নেই। নূরজাহানকে আমি ছাড়তে পারবো না। আর নূরজাহানকে বাবাও তো অনেক পছন্দ করেছে বৌমা হিসেবে। সে নিশ্চয়ই চাইবে না তার এমন ফুলের মতো মিষ্টি বৌমাকে হারাতে। আমি আমার বাবার আদরের সন্তান, সে নিশ্চয়ই আমাকে কষ্টে দেখতে পারবে না। সেই পারে আমার শ্বশুরকে বুঝিয়ে আমাদের বিয়ে বিচ্ছেদ থেকে আটকাতে। আজকে আর জাহাঙ্গীর তার স্ত্রী নূরজাহানের সাথে দেখা সাক্ষাৎ কিছুই করতে পারল না, কেননা তিলিক ব্যাপারীর এক কথা, তারা একসাথে আর এক কামরায় থাকতে পারবে না। নূরজাহানও তার বাবার মুখের ওপর কোনো কথা বলতে পারল না, তার বুক ফাটে তো মুখ ফোটে না, এই দশা হয়েছে। এভাবেই কেটে গেল একটি রাত। পরদিন সকালে তিলিক ব্যাপারী ব্যবসার কাজে আবার সফর করল এবং বাড়ি ফিরল মাঝরাতে। এসে স্ত্রীর নিকট হতে জানতে পারল সন্ধ্যায় আব্দুর রাজ্জাক এসেছে তার বৌমার জন্য রাবেয়া বসরির জীবনের একখানা পুস্তক ও দুইখানা শাড়ি কাপড় নিয়ে। মধ্যরাতে তাই আর ঝামেলা করল না তিলিক ব্যাপারী। এভাবে 6 দিন কেটে গেল, কিন্তু তিলিক ব্যাপারীর ব্যবসাজনিত ঝামেলার কারণে সে আর আব্দুর রাজ্জাকের সাথে কথা বলার কোনো সুযোগ পায়নি। আর সরল আব্দুর রাজ্জাক তো কিছুই বুঝতে পারল না যে তিলিক ব্যাপারী কেন এভাবে অবহেলা করেছে তাকে। এদিকে জাহাঙ্গীর তার বাবার সাথে যথাসাধ্য স্বাভাবিক আচরণ করার অভিনয় চালিয়ে যাচ্ছে, কোনো কিছুই হয়নি এমন একটা ভাব। কিন্তু তার ভেতরটা সর্বদাই আতঙ্কিত হয়ে থাকে প্রিয়তমাকে হারানোর ভয়ে। এদিকে নূরজাহানও ছটফট করে স্বামীর সাথে দেখা সাক্ষাৎ ভালো মতো না হওয়ার কারণে। বিষয়টা বুঝতে পেরে নীলুফা বেগম প্রায়ই স্বামীর চক্ষু আড়াল করে মেয়েকে জাহাঙ্গীরের কামরায় লুকিয়ে রেখে আসত। জাহাঙ্গীর অসহায়ের মতো আকুতির স্বরে নূরজাহানকে জড়িয়ে ধরে কান্না করে বলল, তোমায় না দেখে শুধু তোমার নাম শুনে আমি ভালোবেসে ফেলেছিলাম। এখন তোমার সাথে এ কয়দিনের সংসার করার পর তোমায় ছাড়া থাকার কথা আমি চিন্তাও করতে পারি না। তুমি তোমার বাবার ভয়ে আমাকে ত্যাগ করে দিও না নূরজাহান। আমি বেকার হতে পারি, কিন্তু আমার ভালোবাসা অতি পবিত্র ও খাঁটি। তোমায় ভালোই তো বেসেছি, এতে আমি পুরুষের দোষ কোথায়? নূরজাহানও স্বামীর বুকে মুখ লুকিয়ে বিয়োগ বেদনার ভয়ে নীরবে অশ্রু ছড়ায়। কিছুদিন পর এক বৃষ্টি স্নাত সন্ধ্যায় তিলিক ব্যাপারী তার পরিচিত সকল গণ্যমান্য মাতবরদের নিয়ে বিচারের জন্য বৈঠকখানার আয়োজন করল। সেখানে সব ঘটনা পরিষ্কার হয়ে গেল আব্দুর রাজ্জাক মুন্সির কাছে। কিন্তু এখন সে কি করবে? এই ঢাকা শহরে সে একা এসে বোকা বনে গেছে। ছেলের জন্য আজ তাকে এত ছোট হতে হবে সে তা কখনোই ভাবেনি। যেখানে সে নিজে তার গ্রামে সত্যবাদিতা ও ন্যায়পরায়ণতার জন্য বিভিন্ন গ্রামে গিয়ে সুষ্ঠু বিচার সম্পাদনা করে, সেখানে কিনা আজ তারই বিচার করা হচ্ছে এই অচেনা শহরে মিথ্যার অপবাদে, তাও আবার তার আদরের সন্তানের জন্য।
লজ্জায় মাথা হেঁট হয়ে আসছে তার। সবাই যখন জাহাঙ্গীরকে ডিভোর্স পেপারে সই করার কথা বলতে লাগল, তখন জাহাঙ্গীর মাথা নিচু করে কলম হাতে নিয়ে বসে রইল। রাত থেকে ভোর হওয়া ধরল, কিন্তু এখনও জাহাঙ্গীর সই করছে না। আর নূরজাহান পর্দার আড়াল থেকে খানিকক্ষণ পরপর উঁকি দিয়ে দেখে আর ফুপিয়ে ফুপিয়ে কান্না করে। বাবার ভয়ে কিছু বলতেও পারছে না। জাহাঙ্গীর ও নূরজাহানের এই অবস্থা দেখে নীলুফা বেগমও কান্না করছিল, কিন্তু স্বামীর মুখের ওপর কথা বলার সাহস নেই। কিছু সময় পর জাহাঙ্গীর সই না করে উঠে গেল এবং উঠানে গিয়ে অজ্ঞান হয়ে পড়ল। লম্বা মানুষ, সাদা জুব্বা পরা, শরীরটা কাদায় মাখামাখি হয়ে গেছে পুরো। এবার আর আব্দুর রাজ্জাক চুপ করে থাকতে পারল না। আদরের ছেলেকে এভাবে কষ্ট পেতে দেখে সে তিলিক ব্যাপারীকে উদ্দেশ্য করে বলতে লাগল, এই ব্যাপারী সাহেব, যেখানে আল্লাহই রাজি না, সেখানে আপনি কেমনে করে ওদের আলাদা করতে চাচ্ছেন? আমি আমার বৌমারে নিয়ে চললাম আমার দেশের বাড়ি। এই কথা বলে সে নূরজাহানের সামনে গেল এবং দেখল নূরজাহানের চোখ ছলছল করছে। আব্দুর রাজ্জাক তার পাঞ্জাবির পকেট থেকে একটা রুমাল বের করে দিয়ে বলল, এই নাও মা, এইটা তোমার ননদ কালন তোমার জন্য দিছিল। নূরজাহান রুমালটা হাতে নিয়ে দেখল সেখানে খুব সুন্দর নকশি কাঁথার সেলাইয়ে লেখা, ফুল তুমি শিখায়ও মোরে, তোমার মতো ঠিক এমনই করে থাকি যেন ফুটে এ সংসারে। অতপর নূরজাহান আরও আবেগী হয়ে শক্ত করে রুমালটি গালের সাথে চেপে ধরে কান্না করে দিল। নূরজাহানের এরূপ কান্না দেখে তিলিক ব্যাপারী বুঝতে পারল মেয়ে তার স্বামীর সংসার ছাড়তে চায় না। যে মেয়ে তার কোনোদিন মুখ ফুটে কিছু চায়নি, সে আজ চোখের পানি ঝরানোর মাধ্যমে বোঝাতে চাচ্ছে সে জাহাঙ্গীরকে ছাড়া আর কিছুই চায় না। তিলিক ব্যাপারীর অন্তরটা নরম হয়ে এলো। এর একটু পর জাহাঙ্গীরের জ্ঞান ফিরল। তখন তিলিক ব্যাপারী জাহাঙ্গীরের হাতে নূরজাহানকে তুলে দিয়ে বলল, আল্লাহ তোমাদের সুখী করুক। জাহাঙ্গীর খুশিতে এবার কান্না করে দিল এবং আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করল। এরপর নূরজাহান ও জাহাঙ্গীরকে একসাথে থাকার আদেশ করা হলো। নীলুফা বেগম খুশি হয়ে মেয়েকে এক কামরায় রেখে দিয়ে আসলো এবং জাহাঙ্গীরকে বলল, যাও বাবা, শ্বশুরের আদেশ পালন করো। জাহাঙ্গীর মাথা নিচু করে হাত পা ধুয়ে পরিষ্কার হয়ে নূরজাহানের কামরার দিকে হাঁটা ধরল। অতপর সে যখন কামরায় প্রবেশ করল, তখন নূরজাহান এক পা দুই পা করে জাহাঙ্গীরের কাছে এলো এবং দুজনেই দুজনকে জড়িয়ে ধরে আনন্দের অশ্রু ছড়ালো। এভাবেই কেটে গেল একটা দিন। পরের দিন সকালে সবার কাছ থেকে বিদায় নিয়ে নূরজাহান তার স্বামী ও শ্বশুরের সাথে গমন করে শ্বশুর বাড়ির রাজ্যে। এভাবেই আমার নানু কোনো আত্মীয় স্বজন ছাড়াই নির্ভয়ে চলে আসে অতি অপরিচিত তার স্বামীর গৃহ গোপালগঞ্জের। স্বামীর ভালোবাসার প্রতি অগাধ বিশ্বাস রেখে সে এমনটি করে। আমার নানু যৌবনে পদার্পণের পূর্ব হতেই অত্যাধিক পরহেজগার মহিলা ছিলেন, যদিও এতে তার বাবার ধর্মীয় অনুশাসন সর্বাধিক উল্লেখযোগ্য। আমার নানু কখনোই হারাম সম্পর্কে জড়ায়নি, আর আমার নানাও একই। এজন্যই হয়তো তারা কেবল 2 মাসে একে অপরকে এত বেশি ভালোবেসে ফেলেছিল।
সত্যি, যে নরনারী বিয়ের পূর্বে হারাম সম্পর্ক থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, বিয়ের মতো পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়ার পর তারা দাম্পত্য জীবনে অনেক সুখী হয়, কেননা আল্লাহ তাদের ওপর রহমত বর্ষণ করে থাকে। আমার নানা শুধু আমার নানুর নাম শুনে ঢাকার বাইতুল মোকাররম জামে মসজিদে নামাজ পড়ে আমার নানুকে তার জীবনসঙ্গী হিসেবে চেয়েছিল। এর কারণ সে ছাত্রজীবনে নূরজাহান জাহাঙ্গীর নামে কোনো এক ইতিহাসের বই পড়েছিল। তখন থেকেই আমার নানা নূরজাহান নামক জীবনসঙ্গী আশা করত। আমার নানা নানুকে অনেক ভালোবাসত, যে কারণে আমার নানু শহরের ধনী পরিবারের কন্যা হওয়া সত্ত্বেও গ্রামের সব ধরনের কঠিন কঠিন সাংসারিক কাজ করে খেটে খুঁটে নানার সংসার করে গেছে। এমনকি আমার নানার মৃত্যুর ৩০ বছর হয়ে গেল, এখনও নানু তার স্বামীর ভালোবাসার কথা স্মরণ করে কান্নায় ভেঙে পড়ে। যদিও তাদের ভালোবাসার সংসার জীবন ছিল অতি ক্ষণস্থায়ী, তবুও জাহাঙ্গীরের ভালোবাসায় এখনও বিভোর নূরজাহান। আমার নানা ও নানুর সংসার জীবন খুব বেশি দিনের ছিল না। কোনো এক সন্ধ্যা দুপুরে জাহাঙ্গীর রক্ত বমি করে কোনো কিছু না জানিয়ে তার অবুঝ সন্তান ও প্রিয়তমাকে খুব নিষ্ঠুরভাবে একা করে দিয়ে পরপারে পাড়ি জমায়। এগুলো আজ থেকে ৫০ বছর পূর্বে আমার নানা ও নানুর সাথে ঘটে যাওয়া মর্মান্তিক ইতিহাস, যা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে আমার এ ডায়েরির পাতায়।